ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কিন্তু পানা কিন্তু চরম হারে কিন্তু পানা খাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই পানা খাওয়ায়ে মাছ কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু বড় হয়, একদম অল্প খরচে কিন্তু অল্প খরচে কিন্তু অতি তাড়াতাড়ি মাছ বড় হয়। আপনার পুঁটি, তেলাপিয়া, গ্লাস কাপ, রুই, মিনার এগুলা মাছ কিন্তু এগুলা বেশিরভাগই মাছ কিন্তু আপনারা অতি তাড়াতাড়ি যদি বড় করতে চান অবশ্যই মানে খুবই কম খরচে, তাহলে কিন্তু আপনারা পানা ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন পানা কিভাবে ব্যবহার করবেন আপনাদের দেখাই। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে কিন্তু খুদি পানা ঢালা হচ্ছে। এই খুদি পানা দিয়ে কিন্তু মাছ চাষে সফল হওয়ার কিন্তু একটি সম্ভাবনা রয়েছে। খুদি পানা একদম খুবই কম খরচে আপনারা দেখতে পাচ্ছেন পানা তোলা হয়েছে, এখানে খুদি পানা তোলা হয়েছে। এই খুদি পানা খেয়ে কিন্তু মাছ কিন্তু অনেক খায় এই পানা। আপনি যদি মাছকে পানা খাওয়ান তাহলে কিন্তু খুবই অল্প খরচে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এক বস্তা পানার মূল্য মাত্র আমাদের নাটোরে কিন্তু ছেলে পেলে কিন্তু এই পানাটা উঠিয়ে আনে সত্তর থেকে আশি টাকা বস্তা কিন্তু এরা নিয়ে থাকে এই পানা। আর এই পানা খাওয়ায় কিন্তু মাছ কিন্তু খুব অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কিন্তু পানা কিন্তু চরম হারে কিন্তু পানা খাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই পানা খাওয়ায়ে মাছ কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু বড় হয়, একদম অল্প খরচে কিন্তু অল্প খরচে কিন্তু অতি তাড়াতাড়ি মাছ বড় হয়। আর পানা তো প্রাকৃতিক একটি প্রাকৃতিক খাদ্যর মতো, এই নরম এটাকে যেমন নরম কাঁচা ঘাস গরু ছাগলকে খাওয়ালে যেমন তাজা হয়, তেমন এই মাছকে এই পানা খাওয়ালে অতি তাড়াতাড়ি কিন্তু মাছ বড় হয়। তাই অবশ্যই আপনারা পানা খাওয়ানোর চেষ্টা করবেন। যারা কম খরচে মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এভাবে পুকুরে পানা দিয়ে দিবেন। তারপরে দেখতে পাবেন যে আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনার মাছ একদম অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। আমি কিন্তু বর্তমানে আজ কয়েকটি বছর ধরে কিন্তু আমি এই পদ্ধতি করে আসতেছি। এর আগে আমি সফলতা পেয়েছি জন্যে এই পানা কিন্তু আমি ছেড়তে পারি না, পানা কিন্তু আমি প্রত্যেক বছর কিন্তু খাওয়াই। এই খুদি পানা দিয়ে কিন্তু মাছ চাষে সফল হওয়ার কিন্তু একটি সম্ভাবনা রয়েছে। খুদি পানা একদম খুবই কম খরচে আপনারা দেখতে পাচ্ছেন পানা তোলা হয়েছে, এখানে খুদি পানা তোলা হয়েছে। এই খুদি পানা খেয়ে কিন্তু মাছ কিন্তু অনেক খায় এই পানা।
আপনি যদি মাছকে পানা খাওয়ান তাহলে কিন্তু খুবই অল্প খরচে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এক বস্তা পানার মূল্য মাত্র আমাদের নাটোরে কিন্তু ছেলে পেলে কিন্তু এই পানাটা উঠিয়ে আনে সত্তর থেকে আশি টাকা বস্তা কিন্তু এরা নিয়ে থাকে এই পানা। আর এই পানা খাওয়ায় কিন্তু মাছ কিন্তু খুব অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়।